আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইসরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়াজআল লি ওয়াজিরাম মিন আহলি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইঞ্জিনিয়ার মোহাম্মদ মুজাহিদুল ইসলাম আপনাদের সাথে আছি PAYRA FARM KALAPARA থেকে। প্রিয় দর্শক শ্রোতা, আজকে জুলাই মাসের এক তারিখ দুই হাজার পঁচিশ সাল। আজকের আবহাওয়াটা আলহামদুলিল্লাহ ভালো, আষাঢ় মাস চলতেছে, প্রায় আষাঢ় মাসের ষোলো তারিখ আজকে প্রায়। তো এই সময় আমাদের দেশের আবহাওয়ায় প্রচুর বৃষ্টিপাত হয়। গত কয়েক বছর একটু কম ছিল, এবছর প্রচুর বৃষ্টিপাত হওয়ার কারণে আমাদের খেজুরের কাঁদিগুলো মাঝে মাঝে খোলা প্রায় অসম্ভব হয়ে পড়েছে। তো যেহেতু ফলগুলো পাকা শুরু করেছে, কালারগুলো চেঞ্জ হচ্ছে, আপনাদের অনেকেরই ধারণা থেকে বাংলাদেশের পরিবেশে সৌদি খেজুর পাকানো সম্ভব না। আপনাদেরকে এখন আমি দেখাবো বাংলাদেশের পরিবেশে যদি আমরা সঠিকভাবে পরিচর্যাগুলো করতে পারি, গাছের সঠিক রোগ এবং রোগ নিয়ন্ত্রণ করে রাখতে পারি, আল্লাহর অশেষ রহমতে আমাদের প্রচেষ্টায় আমাদের দেশেও খেজুরগুলো পাকানো সম্ভব। এবং এই পাকানো খেজুরগুলো পাকাতে গিয়ে যে প্রসেসগুলো আমাদের করতে হয় সেগুলো আপনাদের সাথে শেয়ার করব, যাতে আপনারাও আপনাদের বাগানে ফলগুলো পাকাতে পারেন। প্রিয় দর্শক, এই ফলটা মোটামুটি কাঁচা অবস্থায় যদি আমরা খাই, এইরকম খয়েরি কালার চলে আসে। আমি যেটা ফোকাস করে দেখাচ্ছি, এরকম খয়েরি কালার চলে আসলে সেটা মোটামুটি মিষ্টি হয়, কিন্তু তার আগে এই খেজুরটা খুব বেশি একটা মিষ্টি হয় না। এটার বৈশিষ্ট্য হচ্ছে পুরো খেজুরটা পাকার পরে মিষ্টি হয়ে যায়। এখন আপনারা এই মুহূর্তে যে ফলটা ফোকাস করে আমি দেখাচ্ছি, দেখেন আলহামদুলিল্লাহ কি অসাধারণ কালার এসেছে, একেবারে পেকে গেছে এবং টসটসে রস জমা হয়ে গেছে খেজুরের উপরে। যদি বাংলাদেশের আবহাওয়া এখন সৌদির মতো শুষ্ক আবহাওয়া থাকতো, প্রত্যেকদিন রৌদ্র থাকতো, আমাদের যদি উপরে কোনো কাগজ না দেওয়া থাকতো এবং এই নেটগুলো শুধু দেওয়া থাকতো, তাহলে কিন্তু আমাদের এই খেজুরগুলো একেবারে পে পেকে নরম হয়ে শুকিয়ে যেত। দেখেন দর্শক, এই কাঁদিটায় বেশ কিছু খেজুর এই মুহূর্তে কালো আছে। আমি যদি দেখাই, এই পাশে দেখেন চারিপাশে এরকম বেশ কিছু খেজুর আছে, এই কাঁদিতে আছে, প্রত্যেকটা কাঁদিতেই বেশ কিছু খেজুর হয়েছে যেগুলো কালো হওয়া শুরু করেছে। তবে সবচেয়ে উত্তম ব্যবস্থা হচ্ছে প্রিয় দর্শক শ্রোতা, আমাদের খেজুরগুলো যখন খয়েরি কালার চলে আসবে, এইখানে এইখানে যে কালারটা এখন দেখেন, এই যে খয়েরি কালারটা চলে আসছে, তার মানে আমাদের খেজুরগুলো কিন্তু পরিপূর্ণ ম্যাচিউর হয়ে গেছে। এই খেজুরগুলো যদি আমরা আমাদের বাসা বাড়িতে নিয়ে যাই এবং মোটা সুতি কাপড় দিয়ে পেঁচিয়ে রাখি এবং ফ্রিজের নর্মাল টেম্পারেচারে এক সপ্তাহ রেখে দিই, এক সপ্তাহ পরে বের করে দেখবেন প্রত্যেকটা খেজুরই কিন্তু এরকম কালো খেজুরগুলো যেভাবে দেখছেন সেইভাবে একেবারে টসটসা হয়ে যাবে এবং বের করে খেয়ে দেখবেন যে কি অসাধারণ মিষ্টি। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা চিন্তাই করতে পারবেন না এটা কত সুন্দর মিষ্টি হয়েছে। আমি আপনাদেরকে পেরে দেখাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন কি সুন্দর কালো, আপনারা যদি দেখেন টসটসা, একেবারে কালো টসটসা, কি অসাধারণ। এবং এইটার যদি আমরা খাই বুঝতে পারবো কি সুন্দর মিষ্টি। বিসমিল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, মোমের মতো গলে গেছে এই খেজুরটা কিন্তু এই মুহূর্তে। আপনি দেখেন, আপনারা দেখেন, আলহামদুলিল্লাহ যদি দেখেন বুঝতে পারবেন যে কি অসাধারণ মিষ্টি এবং কি সুন্দর নরম। যদি একবার কেউ খায় সেই শুধু অনুভব করতে পারবে, তার আগে কখনোই করা সম্ভব না। আমি যদি আপনাদেরকে হাতে নিয়ে দেখাই প্রিয় দর্শক, দেখবেন যে হাতে যদি আমি চাপ দেই, দেখেন এই কালো চামড়াটা আলাদা হয়ে যায় এবং ভিতরের পাটটা দেখেন কি সুন্দর কালার এবং কি সুন্দর চেহারা চলে আসছে। মিষ্টির কোনো শেষ নেই। এবং এটার বিচিটা দেখেন প্রিয় দর্শক, আমি যদি আপনাদেরকে দেখাই, দেখেন ছোট একটা বিচি, জাস্ট ছোট একটা বিচি। এটা যদি দেখাই, কম্পেয়ার করি, এই পাশে যে আজুয়া খেজুরের গোল যে গাছটা আছে আমার প্রিয় দর্শক, এইটার যে গোল বাঁধা, সেইটার বিচি গতকালকে এখানে আমরা রেখেছি। এই তিনটা হচ্ছে গোলটার, আর এইটা একটু পাশাপাশি যদি রাখি, দেখেন পার্থক্যটা দেখেন, জাস্ট সামান্য পার্থক্য। এবং অসাধারণ মিষ্টি এই খেজুরটা, যেটা আমি এখন আপনাদের সাথে থেকে কাঁদিগুলো থেকে কিছু পারবো, আপনারা দেখবেন। যদি ফোকাস করি, এই দেখেন পাকা হয়েছে, এইটা পেকেছে আলহামদুলিল্লাহ। আমি আমার বালতিতে রাখছি, খাওয়ার খাওয়ার মতো যেগুলো হয়ে গেছে, হাত থেকে পড়ে গেছে। এই একটা দেখেন, দেখেন কি সুন্দর মিষ্টি হওয়ার মতো। এরকম দেখে দেখে আমাদেরকে পারতে হবে এগুলো আলহামদুলিল্লাহ। তো দর্শক শ্রোতা, আপনাদের সাথে অন্য একটা ভিডিওতে অন্য কোনো গাছের খেজুর, এরপরে আনবর, অন্য অন্য জাতগুলো নিয়ে আসবো এবং আপনারা দেখবেন, উপভোগ করবেন। আপনাদের যদি আমার এই কাজটা ভালো লাগে আর আমার কাজের মাধ্যমে যদি আপনারা কোনো উপকার পেয়ে থাকেন প্রিয় দর্শক, আপনারা অন্যদের সাথেও আমার এই কাজটাকে শেয়ার করবেন এবং আমার জন্য দোয়া করবেন। আপনাদের সকল প্রকার তথ্য জানার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে সকল প্রকার সহযোগিতা করে থাকব।
আমার এই গাছটায় এবছর চারটা কাঁদি আছে আলহামদুলিল্লাহ, এবং প্রায় দশ এগারোটা আমি অবসর চারা এটা থেকে অপসারণ করেছি, নিচে দুই তিনটা আছে এখনও। আর যেই লেভেলে খেজুর এসেছে সেই লেভেলে আরও কিন্তু এবছর পাঁচটা অবসর চারা আসছে। তো সর্বসকলে এই হচ্ছে অবস্থা। আপনাদের যদি কারো সৌদি খেজুরের চারা লাগে এবং যে কোনো পরামর্শ লাগে পরিচর্যা সম্বন্ধে জানার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।